আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। GIASUDDIN বলছি। dxn কি, কিভাবে করব, করলে কি লাভ, এর পঞ্চম পার্ট হচ্ছে INVITATION। দেখেন, dxn এ প্রোডাক্ট বলেন, মার্কেটিং প্ল্যান বলেন, টিম বিল্ডিং বলেন এবং অন্যান্য যত বিষয় আছে আপনার সবকিছু ক্লিয়ার, ঠিক কিনা? সবকিছু ক্লিয়ার। কিন্তু আপনি যখন এটা বাস্তবায়ন করতে যাবেন তখন তো নতুন ব্যক্তি প্রয়োজন, তখন তো আপনার একটা টিম সাজানোর প্রয়োজন, ঠিক কিনা? কারণ আপনি যতই অ্যাক্টিভ হন, যতই প্রোডাক্ট ব্যবহার করেন, যতই DXNটা বোঝেন, সুপার অ্যাক্টিভ, যদি আপনি নতুন ব্যক্তিকে তালাশ করতে না পারেন, নতুন ব্যক্তিকে দাওয়াত দিতে না পারেন, তাহলে কিন্তু টিম কখনো তো আপনার তৈরি হবে না। এই জন্য INVITATION হচ্ছে এই ব্যবসার গুরুত্বপূর্ণ একটা পার্ট, গুরুত্বপূর্ণ পার্ট। এই জন্য এই ভিডিওটা না আপনার জন্য অনেক অনেক উপকারী। সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন ইনশাআল্লাহ। এখানে দাওয়াত মানে কি, ইনভাইট মানে কি, দাওয়াত দেওয়া, আমন্ত্রণ করা। আপনি এখানে জয়েন করলেন, আপনি জয়েন করার পরে দেখেন আপনার আশেপাশে ভাই বন্ধু, পরিবার পরিজন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ফ্যান ফলোয়ার আপনার আছে এবং অনেক আত্মীয় স্বজন আছে যারা দেশের বাইরে থাকে, আপনার ফেসবুকের সাথে তারা রিলেটেড আছে। এখন আপনার কাজ হচ্ছে এই ব্যবসাটা তাদের সাথে শেয়ার করা। এখন আপনি যদি মনে মনে যদি মনে করেন যে না, আমি যেহেতু dxn join করলাম, লোক আমাকেই বলবে যে ভাই আমি ব্যবসাটা করতে চাই, আমাকে সুযোগ করে দিন, যদি বিষয়টা যদি এমন মনে করেন তাহলে এটা ভুল, তাহলে সেটা ভুল। কেন? কোনো ব্যক্তি আপনাকে বলবে না যে ভাই আমাকে আপনি জয়েন করান। এটা বলবে কখন? যখন তার কাছে কোনো মেসেজ পৌঁছাই দিবেন। এখন আপনি যদি মেসেজ না পৌঁছাই দেন তাহলে তো সেই ব্যক্তি এখানে আপনার তো জয়েন করবে না। মনে করেন আপনার ভালো একটা দোকান ওপেন করলেন, এই দোকানে A to Z সকল বিষয়, সকল বিষয়বস্তু আছে, সকল মেটেরিয়ালস আছে, A to Z, একটা সাংসারিক জীবন থেকে ব্যক্তিগত লাইফ সকল বিষয় আছে, বাট শাটার আপনার বন্ধ, শাটারটা বন্ধ করে দিয়েছেন, যেখানে এন্ট্রি হবে আর কি লোক। তাহলে ওই দোকানে এক টাকাও কি সেল হবে? হবে না। এর মানে কি জানাতে হবে যে ভাই আপনার এই প্রয়োজনীয় প্রোডাক্টটা আমার এখানে আছে, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন, ঠিক কিনা? তাহলে এখন আছে ইনভাইট মানে দাওয়াত দেওয়া। এখন আজকে থেকে যেহেতু জয়েন করে ফেলছেন, যেহেতু আপনার স্বপ্ন আছে, আপনার টার্গেট আছে, আপনাকে কি করতে হবে, একটা লিস্ট তৈরি করতে হবে, একটা লিস্ট, গেস্ট লিস্ট, যে আপনি এই ব্যবসায় কাকে কাকে দাওয়াত দিবেন। তো এই জন্য আমি বলি প্রথমত 50 জন ব্যক্তির নাম লেখেন। কারণ একটা বিষয় কি জানেন, আমরা সবাই মনে করি মোবাইলে তো আমার অনেকের সাথে যোগাযোগ হয়, নাম লেখার কি প্রয়োজন আছে, মোবাইলে দেখে দেখে খালি তাদেরকে দাওয়াত দিব বা মাইন্ডের মধ্যে যাদের নাম আসে তাদেরকে দাওয়াত দিব। আসলে বিষয়টা কি জানেন, আজকে একটা ব্যক্তির নাম মনে আসলো, তাকে বললেন, কালকে আবার তার কথাটাই ভুলে যাবেন। এই জন্য একটু একটা ডায়েরি মেনটেন করেন, একটা ডায়েরি, একটা কলম, এরকম সেম একটা ডায়েরি মেনটেন করেন, সেখানে নাম লেখেন, সে কোন দেশে আছে তার ঠিকানা লেখেন, তার মোবাইল নাম্বার লেখেন। যখনই আপনি ফ্রি হবেন ওই সময় ডায়েরিটা খুলে দেখবেন এই মুহূর্তে কোন ব্যক্তিটা ফ্রি আছে। যেমন মিস্টার রহিম আছে মালয়েশিয়া, এখন টাইম মালয়েশিয়া কয়টা বাজে? মালয়েশিয়া 10টা বাজে, তাহলে হয়তো সে এখন ফ্রি আছে। মিডিল ইস্ট এখন বাজে রাত 10টা, তাহলে এই সময় সে হয়তো ঘুমাচ্ছে, কারণ এক এক দেশের এক একটা পলিসি থাকে, টাইমের শিডিউল থাকে। ঠিক এইভাবে যদি আপনি 50 জন ব্যক্তির নাম যদি রাইটিং করেন, 50 জন ব্যক্তিকে যদি দাওয়াত দেন dxn এর বিষয়টা নিয়ে, এর মধ্যে হয়তো 25 জন ব্যক্তি আপনাকে সাড়া দেবে যে ঠিক আছে আমি দেখি, আর 25 জন ব্যক্তি হয়তো আপনাকে ইগনোর করবে, স্বাভাবিক বিষয়। এই 25 জনের মধ্যে হয়তো 10 জন ব্যক্তি জয়েন করবে, এই 10 জন ব্যক্তির মধ্যে হয়তো 5 জন ব্যক্তি কার্ড অ্যাক্টিভ করবে, রাইট? এই 5 জন ব্যক্তির মধ্যে হয়তো 2 থেকে 3 জন ব্যক্তি ভালো কাজ করবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তাহলে আপনারা যদি এইভাবে নতুন নতুন ব্যক্তির খোঁজে যদি তালাশ করেন তাহলে কিন্তু লোক পেয়ে যাবেন। এখন আপনি নিজে জয়েন করে বসে থাকলেন, কোনো ব্যক্তিকে দাওয়াত দিলেন না, অটোমেটিক হয়ে যাবে, লিডার আপনাকে টিম তৈরি করে দিবে, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে নতুন নতুন ব্যক্তিকে দাওয়াত দেওয়ার মাধ্যমে, ইনভাইট করার মাধ্যমে আপনার টিমটাকে বাড়ি করতে হবে, লোকদেরকে জানাতে হবে যে ভাই ফ্রি ইনভেস্টে, বিনা পুঁজিতে income করার সুযোগ dxn এ, যেটা অলরেডি হাজার হাজার ব্যক্তি, লক্ষ লক্ষ ব্যক্তি এখান থেকে income টা নিচ্ছে। তবে আমি বলি আপনি জয়েন্ট হওয়ার কমসে কম একটা মাস নিজের উপরে নিজে ইনভেস্ট করেন। আপনি সবচেয়ে বেশি জানেন, সবচেয়ে বেশি বুঝেন, সেটা ইউটিউবের ভিডিও দেখে হোক, সরাসরি অফলাইনের সাথে হোক, যে কোনো ভাবেই হোক, আপনি নিজের প্রতি নিজে ইনভেস্ট করেন। আমরা ভুল করি সেটাই। আমি আপনাকে বলি ভাই, আপনার ইনভাইটেশনে কেন লোক আসতেছে না কেন জানেন? আপনি পার্সোনাল মেসেজ করেন যে ভাই dxn এ জয়েন করো income করা যায়, dxn এ জয়েন করো income করা যায়। এটা কোনো ইনভেস্ট, সরি, এটা কোনো ইনভাইট, এটা ইনভাইট না। একটা ব্যক্তি কেন এখানে জয়েন করবে, জয়েন করলে তার কি লাভ, তার মধ্যে একটা কিউরিওসিটি তৈরি করতে হবে, একটা আগ্রহ তৈরি করতে হবে ভাই। ডাইরেক্ট কোনো ব্যক্তিকে বলে সে জয়েন করবে না, সে মনে করবে মনে হয় 2 নাম্বার, আমাকে হয়তো কোনো ধোকাবাজির ফাঁদে ফালাবে। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় মানুষ ধোকাবাজি খাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা সত্য। এখন আপনাকে আপনার ব্যবসা যে একটা রাইট কোম্পানি, আপনার এই ব্যবসার মধ্যে যে একটা ভালো সুযোগ আছে, এই সুযোগটাই আপনার সামনে থাকা অডিয়েন্স, সামনে থাকা গেস্টকে বোঝাতে হবে যে আমার কাছে চমৎকার একটা অপরচুনিটি আছে, যেটা ব্যবহার করার মাধ্যমে, যেটা সুযোগ নেওয়ার মাধ্যমে তুমি এখান থেকে উপকৃত হতে পারো। যখনই এই ফিলটা, এই ধারণাটাই যখন সামনে থাকা ব্যক্তির মধ্যে হয়ে যাবে, তখনই কিন্তু সেই ব্যক্তি এখানে অটোমেটিক জয়েন করবে। এবং সেটা বোঝানোর জন্য হলে কি করতে হবে জানেন?
আপনার বিভিন্ন অ্যাক্টিভিটিস, আপনার বিভিন্ন কাজকর্ম তাকে বুঝাতে হবে, দেখো আমি ফ্রি সময়টা ব্যবহার করে এখান থেকে এতটুকু অর্জন করেছি, আমি ব্যক্তিটা এখন বসে থাকলেও আমি জিরো না, কারণ আমার income আছে। তুমি যদি চাও লাইফে একটা ভালো income, একটা এক্সট্রা income আছে, তুমি এখান থেকে করতে পারো। তো এই জন্য কথাই আছে, যার ইনভাইট যত ভালো তার দাওয়াতে কাস্টমার তত বেশি আসে। কিভাবে? মনে করেন আমি এখন আপনাকে বললাম, আপনার সবাই আমার বাড়িতে আসবেন, আপনার সবার জন্য দাওয়াত রইল, আমি সবাইকে দাওয়াত দিলাম, রাইট? এটা একটা দাওয়াত। আর যদি বলি যে না, একটু স্পেসিফিক, আমাকে যারা দেখছেন, কমসে কম আমার কুমিল্লার মধ্যে যারা আছেন, আগামী 10 তারিখ আমার বাড়িতে সকাল 10টার সময় আপনার দাওয়াত রইল, আপনারা প্রত্যেকে আসবেন এবং আমি প্রত্যেকের জন্য অপেক্ষা করব। এটা হচ্ছে একটা স্পেসিফিক, এই দাওয়াতে হয়তো অনেকে আসতে পারে। এই জন্য কথাই আছে, দাওয়াত দেওয়া যার যত সুন্দর হবে, মানে ইনভাইট যত সুন্দর হবে, তার ঘরে কাস্টমার তত ভালো আসবে। যারা সেলসম্যান, দেখেন যারা সেলসম্যান, সেলস প্রোডাক্ট বিক্রি করে, কাপড় চোপড় বিক্রি করে, যেই সেলসম্যানের মুখে হাসি থাকবে, কথা বলার সৌন্দর্য সুন্দর থাকবে, লোকদেরকে আকর্ষণ ভালো করে করতে পারবে, ওই দোকানে সবচেয়ে সেল বেশি হয়। তাহলে আপনি ইনভাইট করার সময় যখন লোকদেরকে দাওয়াত দিবেন, এমন ভাবে কথা বলেন যাতে একটা রিয়েল কোম্পানি, আপনি একটু কথা বললেন, আপনার কাছে লজ্জা ফিল হইলো, আপনি একটু হেসে দিলেন, বা আপনার লজ্জার কারণে আপনি সম্পূর্ণ ডিটেলসে বলতে পারেন না, তাহলে তো ভাই ওই ব্যক্তি আপনার সাথে জয়েন করবে না। সে মনে করে হয়তো ইলিগেল, কোন স্ক্যামার, আমি হয়তো এখানে ধোকাবাজি খেতে পারি। তাহলে এই জন্য যারা ইনভাইট করবেন, ইনভাইট নতুন ব্যক্তিকে যখন দাওয়াত দিবেন, এই ব্যবসাটা সুন্দর করে উপস্থাপনা করবেন। আরেকটা বিষয়, যেহেতু এটার 5টা ভিডিও সিরিজ চলতেছে, যে কোনো ব্যক্তিকে যখন দাওয়াত দিবেন, ফোনে কথা বলেন বা সরাসরি, সর্বোচ্চ 10 মিনিট কথা বলবেন। সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে আপনি যতটুকু তাকে বলার, যতটুকু তাকে বোঝানোর, তাকে বুঝাবেন। বিশেষ করে ফলো করবেন আমার ফার্স্ট যে ভিডিওটা, dxn কি, কিভাবে করব, করলে কি লাভ, এই ফার্স্ট ভিডিওটা আমি কি কি বলছি সেম কপি করেন, বিগিনিং স্টেজে সেম কপি করেন। তারপরে যখন সে জয়েন করবে তখন ডিপলি বলেন প্রোডাক্ট কি, মার্কেটিং প্ল্যান কি, টিম বিল্ডিং কি, তখন ডিপলি তাকে আলোচনা করেন। এজন্য 5 মিনিট 10 মিনিটের বেশি যদি আপনি কোনো ব্যক্তির সাথে কথা বলেন, তার কাছে কি মনে হবে জানেন? আমি যদি এখানে জয়েন করি, আমি মনে হয় তার মতো এতক্ষণ কথা বলে বুঝাইতে হবে, আর এত নলেজ তো আমার মধ্যে নাই, এত হেডেক তো আমি নিতে পারবো না।
তার কাছে এটা মনে হওয়ার পরে যখন বিন্দু পরিমাণ এমন মনে হয়ে যায়, তখন সে কি বলে, ভাই তোমারটা তুমি করো, আমার করার প্রয়োজন নাই, আমি দেখি তোমাকে জানাবো পরে, মানে একটা ইগনোর করবে আপনাকে। আর যদি শর্ট টাইমে good message, short time good message, valuable message যদি দিতে পারেন, যে 10 মিনিটের মধ্যে যদি তার মাইন্ডের সেট আপ চেঞ্জ করতে পারেন, চিন্তা শক্তি চেঞ্জ করতে পারেন, সে আপনার সাথে বলবে কি, ঠিক আছে ভাই আমি জয়েন করবো, আমাকে জয়েন করে দেন, আমি জয়েন করতে চাই, কারণ এটাই তো আমি চাই ইজিলি, এটা চমৎকার একটা ইজি। এই জন্য সবাই মাথায় রাখবেন, 10 মিনিটের মধ্যে যত ইজি ভাবে, যত সহজে অপর একজন ব্যক্তিকে বোঝানো যায়, সহজ, কোনো আপনি ডিটেলসে যাইন না, ডিটেলসে গেলে আপনার সময় বেশি হয়ে যাবে, তার কাছে হেডেক মনে হবে। শর্ট টাইমের মধ্যে বুঝাইলে সে ব্যক্তি সহজে বুঝবে, যতটুকুই বুঝুক। যখন সে সিরিয়াস হয়ে যাবে ভাই, একটা প্রোগ্রামে সে 10 মিনিট না 1 ঘন্টা সময় দিবে, 2 ঘন্টা সময় দিবে, আপনাকে একদিন সময় দিবে, তখন সে সিরিয়াস, তখন তার মধ্যে খিদে থাকবে। বিগিনিং স্টেজে আপনাকে 1 ঘন্টা সময় সে দিবে না, তার কাছে বিরক্ত করে মনে হবে, কারণ তার অন্য প্ল্যান আছে, টিকটক দেখবে, ইউটিউব দেখবে, খেলবে, ঘুরবে, কথা বলবে, রাইট? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ইনভাইটের সময় এই বিষয়টা মাথায় খেয়াল রাখবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন, লস হবে না। একটা সাবস্ক্রাইব করলে আপনাকে টাকা দিতে হবে না, তবে হ্যাঁ আপনার কাছে আমার কিছু ভিডিও যাবে, এগুলো দেখলে আপনি উপকৃত হবেন। আপনি না দেখলেও আপনার টিম মেম্বার দেখবে, সমস্যা নাই, কেউ না কেউ দেখে উপকৃত হবে, লস নাই, রাইট? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা পার্ট 1 থেকে পার্ট 5 পর্যন্ত দেখেছেন, আপনাকে অনেক অনেক অভিনন্দন। যারা দেখেন নাই, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিংক দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটার, সেখান থেকে দেখে নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।